আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 40তম অধ্যায়। হোল্লাসুতিকে খোমো সংয়ং অর্থাৎ হলো প্লাস্টিকের রাবার খাঁজ নির্মাণ। হুল্লসুতিক খোমো সংয়ং অর্থাৎ হলো প্লাস্টিকের রাবার ছাঁচ নির্মাণ। মাদুসি অর্থ হলো মাধু সাহেব। মাদুসি অর্থ হলো মাধু সাহেব। হন হাফ হিগে অর্থাৎ হলো মিক্সারে। হন হাফ খিগে অর্থাৎ হলো মিক্সারে। নঙুল অর্থ হলো দেওয়ার। নঙুল অর্থাৎ হলো দেওয়ার। উনজে রুইই অর্থাৎ হলো কাঁচামালের। উনজে রিওই অর্থাৎ হলো কাঁচামালের। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝেচ্ছয় অর্থাৎ হলো মেপেছেন। ঝেচ্ছয় অর্থাৎ হলো মেপেছেন। চিগুম অর্থ হলো এখন। চিগুম অর্থ হলো এখন। সকজং হারিয়গ অর্থাৎ হলো মাপার চেষ্টা করছি। সকজং হারিয়গ অর্থাৎ হলো মাপার চেষ্টা করছি। হ্যায় অর্থাৎ হলো করছি। হ্যায় অর্থ হলো করছি। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াং অর্থাৎ হলো ওজন। ঝংহাক হেয়া দৈনিকা অর্থাৎ হলো সঠিক হতে হবে বলে। ঝংহাক হেয়া দৈনিকা অর্থাৎ হলো সঠিক হতে হবে বলে। ঝপসি ঝৌল্য অর্থাৎ হলো প্লেট স্কেলে। ঝপসি ঝৌল্য অর্থাৎ হলো প্লেট স্কেলে। ঝেনুনে থেসিনে অর্থাৎ হলো মাপার পরিবর্তে। ঝেনুনে থেসিনে অর্থাৎ হলো মাপার পরিবর্তে। ঝঞ্ঝা ঝৌল্য অর্থাৎ হলো ডিজিটাল স্কেলে। ঝঞ্ঝা ঝৌল্য অর্থাৎ হলো ডিজিটাল স্কেলে। সকজং হাসে অর্থাৎ হলো মাপন। সকজং হাসে অর্থাৎ হলো মাপন। উনজেরিয় অর্থাৎ হলো কাঁচামাল। উনজেরিয় অর্থাৎ হলো কাঁচামাল। ঝংরিয়াঙুল অর্থাৎ হলো ওজন। ঝংরিয়াঙুল অর্থাৎ হলো ওজন। ঝ্যাগন আস অর্থাৎ হলো মেপে নেওয়ার পরে। ঝ্যাগন আস অর্থাৎ হলো মেপে নেওয়ার পরে। সম খাজে অর্থাৎ হলো সংযোজন পদার্থ। সম খাজে অর্থাৎ হলো সংযোজন পদার্থ। ফিওরুল অর্থাৎ অনুপাত। ফিওরুল অর্থাৎ হলো অনুপাত। হোয়াগিন হামিয়ন অর্থাৎ হলো নিশ্চিত করলে। হোয়াগিন হামিয়ন অর্থাৎ হলো নিশ্চিত করলে। হয়েজি অর্থাৎ হলো হবে।
হয়েজিও অর্থাৎ হলো হবে। খোরন্দে অর্থ হলো তবে। খোরন্দে অর্থ হলো তবে। হন হাফগি অর্থাৎ হলো মিক্সার। হন হাফগি অর্থাৎ হলো মিক্সার। সংসদ অর্থাৎ হলো পরিষ্কার করাও। সংসদ অর্থাৎ হলো পরিষ্কার করাও। ঝংয় হ্যাঁ অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। ঝংয় হ্যাঁ অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। কেকুতা হাজি আন্দমিয়ন অর্থাৎ হলো পরিষ্কার না থাকলে। কেকুত হাজি আনমিয়ন অর্থাৎ হলো পরিষ্কার না থাকলে। কেকুত হাজি আনমিয়ন অর্থাৎ হলো পরিষ্কার না থাকলে। উনহানুন অর্থাৎ হলো ইচ্ছা মতো। উনহানুন অর্থ হলো ইচ্ছা মতো। সেগি অর্থাৎ হলো রং। সেগি অর্থাৎ হলো রং। নাওয়াজি আনায় অর্থাৎ হলো আসবে না। নাওয়াজি আনায় অর্থাৎ হলো আসবে না। হন হাফগি অর্থাৎ হলো মিক্সার। হন হাফগি অর্থাৎ হলো মিক্সার। সংস অর্থাৎ হলো পরিষ্কার। সংস অর্থাৎ হলো পরিষ্কার। মঞ্জ অর্থাৎ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। হালকয় অর্থাৎ হলো করব। হালকয় অর্থ হলো করব। হাংজাংনিম অর্থাৎ হলো টিম লিডার। হাংজাংনিম অর্থাৎ হলো টিম লিডার। ফুল্লাং ফুমি অর্থাৎ হলো ত্রুটিযুক্ত পণ্য। ফুল্যাং ফুমি অর্থাৎ হলো ত্রুটিযুক্ত পণ্য। নাওয়াত ছয় অর্থাৎ হলো বের হয়েছে। নাওয়াত ছয় অর্থ হলো বের হয়েছে। আপরিয়োগী অর্থাৎ হলো চাপ। আপরিয়োগী অর্থাৎ হলো চাপ। নুফুন খা বয় অর্থাৎ হলো বেশি মনে হচ্ছে। নুফুন গা বয় অর্থাৎ হলো বেশি মনে হচ্ছে। মূলগনুল অর্থাৎ হলো পণ্য। মূলগনুল অর্থাৎ হলো পণ্য। মান্দুলতে অর্থাৎ হলো তৈরি করার সময়। মান্দুলতে অর্থাৎ হলো তৈরি করার সময়। নম নুফমিয়ন অর্থাৎ হলো অতিরিক্ত হলে। নম নুফুমিয়ন অর্থ হলো অতিরিক্ত হলে। ইরোদগে অর্থ হলো এভাবে। ইরোদগে অর্থ হলো এভাবে। কে জিও অর্থাৎ হলো ভেঙে যাওয়া। কে জিও অর্থাৎ হলো ভেঙে যায়। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। আপরিয়গোল অর্থাৎ হলো চাপ। আপরিয়গোল অর্থাৎ হলো চাপ। নাচুলকায় অর্থাৎ হলো কমাবো। নাচুলকায় অর্থাৎ হলো কমাবো। খরিগো অর্থ হলো এবং। খরিগো অর্থ হলো এবং। হারুন অর্থ হলো অন্য। হারুন অর্থ হলো অন্য। উনিনি অর্থাৎ হলো কারণ। উনিনি অর্থাৎ হলো কারণ।
ইচ্ছুল সুদ ইচ্ছুনিকা অর্থাৎ হলো থাকতে পারে বলে। ইচ্ছুল সুদ ইচ্ছুনিকা অর্থাৎ হলো থাকতে পারে বলে। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। হালকায় অর্থাৎ হলো করব। হালকায় অর্থ হলো করব। ইলতান অর্থাৎ হলো আগে। ইলতান অর্থাৎ হলো আগে। খিগে অর্থাৎ হলো মেশিন। খিগে অর্থ হলো মেশিন। ঝাদঙুল অর্থ হলো কার্যক্রম। ঝাকদঙুল অর্থাৎ হলো কার্যক্রম। ঝাকদঙুল অর্থাৎ হলো কার্যক্রম। ঝাকদঙুল অর্থাৎ হলো কার্যক্রম। ঝংজি হাসি অর্থাৎ হলো বন্ধ করুন। ঝংজি হাসি অর্থ হলো বন্ধ করুন। আলগেত সুমনেদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। ওয়ে অর্থ হলো কেন। ওয়ে অর্থ হলো কেন। ইরন অর্থ হলো এমন। ইরন অর্থ হলো এমন। ফুলিয়াংই অর্থ হলো ত্রুটি। ফুলিয়াংই অর্থ হলো ত্রুটি। ফালস্যাং হাজি অর্থ হলো ঘটেছে। ফালস্যাং হাজি অর্থ হলো ঘটেছে। উনিনি অর্থাৎ হলো কারণ। উনিনি অর্থাৎ হলো কারণ। ইচ্ছুল সদ ইচ্ছনিকা অর্থাৎ হলো থাকতে পারে বলে। ইচ্ছুল সদ ইচ্ছনিকা অর্থাৎ হলো থাকতে পারে বলে। খিগেরুল অর্থ হলো মেশিন। খিগেরুল অর্থ হলো মেশিন। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। সালফিয়ন ফুমসিদা অর্থাৎ হলো পরীক্ষা করে। সালফিও ফুপসিদা অর্থাৎ হলো পরীক্ষা করে। মনহোয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। সিনহোয়াগিয়ং ইনেজি অর্থাৎ হলো সবুজ শক্তি। সিন হানগিয়ং এনার্জি অর্থাৎ হলো সবুজ শক্তি। সিন হানগিয়ং এনার্জি অর্থাৎ হলো সবুজ শক্তি। সিনহোয়াগিয়ং অর্থাৎ পরিবেশ বান্ধব। সিনহানগিয়ং অর্থাৎ হলো পরিবেশ বান্ধব। সিনহানগিয়ং অর্থাৎ হলো পরিবেশ বান্ধব। এনার্জি অর্থাৎ হলো শক্তি। এনার্জি অর্থ হলো শক্তি। হানগিয়ং এ অর্থ হলো পরিবেশে। হানগিয়ং এ অর্থ হলো পরিবেশে। মিসিনুন ইয়ংয়াংউল অর্থ প্রবাহিত করা প্রভাব। মিশিনুন ইয়ং ইয়াংউল অর্থাৎ হলো প্রভাবিত করা প্রভাব। সোয়েস হাইয় অর্থাৎ সর্বনিম্ন নামিয়ে। সোয়েস হাইয় অর্থাৎ হলো সর্বনিম্ন নামিয়ে। হু হানুন্দে অর্থাৎ হলো রক্ষা করতে। হু হানুন্দে অর্থ হলো রক্ষা করতে। ঝাইয়ন এস অর্থাৎ হলো প্রকৃতি থেকে। ঝাইয়ন এস অর্থ হলো প্রকৃতি থেকে।
অদুল সুইতনু অর্থাৎ হলো পেতে পারা। অদুল সুইতনুন অর্থ হলো পেতে পারা। ঝাউনুল অর্থাৎ হলো সম্পদ। ঝাউনুল অর্থ হলো সম্পদ। ঝিসক খানং হান অর্থাৎ হলো টিকসই। ঝিসক খানং হান অর্থাৎ হলো টিকসই। ফাংশি গুরু অর্থাৎ হলো পদ্ধতিতে। ফাংশি গুরু অর্থ হলো পদ্ধতিতে। স্যাংশান হামনিদা অর্থাৎ হলো উৎপাদন করে। স্যাংশান হামনিদা অর্থাৎ হলো উৎপাদন করে। সেগে খাক্কু গুণ অর্থাৎ হলো বিশ্বের প্রতিটি দেশ। সেগে খাক্কু গুণ অর্থ হলো বিশ্বের প্রতিটি দেশ। সগীয় সকথাক খাসু অর্থাৎ হলো তেল, গ্যাস, কয়লা। সগীয় অর্থাৎ হলো তেল, সকথান অর্থাৎ হলো কয়লা, খাসু হলো গ্যাস। হওয়াসক ইয়ল্লিয় অর্থাৎ হলো জীবাণস্য জ্বালানি। হওয়াসক অল্লিয় অর্থাৎ হলো জীবাণস্য জ্বালানি। সায়ংর ইনহান অর্থাৎ হলো ব্যবহার কারণে। সায়ংর ইনহান অর্থাৎ হলো ব্যবহারের কারণে। হনগিয়ং ফাগোয়া অর্থাৎ হলো পরিবেশ ধ্বংস। হনগিয়ং ফাগোয় অর্থাৎ হলো পরিবেশ ধ্বংস। হনগিয়ং ফাগোয় অর্থাৎ হলো পরিবেশ ধ্বংস। খিহু ফিয়নওয়া অর্থাৎ জলবায়ু পরিবর্তন। খিহু ফিয়নহুয়া অর্থাৎ হলো জলবায়ু পরিবর্তন। হে ইয়ং হাগি ওয়ে হাই অর্থাৎ হলো মোকাবিলা করার জন্য। হে ইয়ং হাগি ওয়ে হাই অর্থাৎ হলো মোকাবিলা করার জন্য। হিমসোগো ইৎসুমনিদা অর্থাৎ হলো চেষ্টা করছে। হিমসোগো ইৎসুমনিদা অর্থাৎ হলো চেষ্টা করছে। ফাদাই ঝুরিওনা ফাদো অর্থাৎ হলো সমুদ্র স্রোত এবং ঢেউ। ফাদাই ঝুরিওনা ফাদো অর্থাৎ হলো সমুদ্র স্রোত বা ঢেউ। হ্যায়াং এনার্জি অর্থাৎ হলো সামুদ্রিক শক্তি। হ্যায়াং এনার্জি অর্থাৎ হলো সামুদ্রিক শক্তি। ঝিকু নেবুই ইউরুল অর্থাৎ হলো পৃথিবী অভ্যন্তরীণ তাপ। ঝিকু নেবুই ইউরুল অর্থাৎ হলো পৃথিবীর অভ্যন্তরীণ তাপ। জিওগুল এনার্জি অর্থাৎ হলো ভূতাপীয় শক্তি। জিওল এনার্জি অর্থাৎ হলো ভূতাপীয় শক্তি। জিওল এনার্জি অর্থাৎ হলো ভূতাপীয় শক্তি। থঙ্গি ইৎসুমনিদা অর্থাৎ হলো ইত্যাদি অন্তর্ভুক্ত আছে। থঙ্গি ইৎসুমনিদা অর্থ হলো ইত্যাদি অন্তর্ভুক্ত আছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য।
সিনহোয়ানগিয়ং অর্থাৎ হলো পরিবেশ বান্ধব। সিনহোয়ানগিয়ং অর্থাৎ হলো পরিবেশ বান্ধব। এনার্জি নুন অর্থাৎ হলো শক্তি। এনার্জি নুন অর্থাৎ হলো শক্তি। ছকি অর্থাৎ হলো প্রাথমিক। সুগি অর্থাৎ হলো প্রাথমিক। সুগি অর্থাৎ হলো প্রাথমিক। সলসি অর্থ হলো স্থাপন। সলসি অর্থ হলো স্থাপন। হিয়ংই অর্থাৎ হলো খরচ। হিয়ংই অর্থ হলো খরচ। নোফায় অর্থ হলো বেশি। নোফা অর্থ হলো বেশি। নোফা অর্থ হলো বেশি। খিয়ংজে জগর অর্থাৎ আর্থিকভাবে। খিয়ংজে জগর অর্থ হলো আর্থিকভাবে। সিনহানে গিয়ং এনার্জি নুন অর্থাৎ হলো পরিবেশ বান্ধব শক্তির মধ্যে। সিনহান গিয়ং এনার্জি নুন অর্থাৎ হলো পরিবেশ বান্ধব শক্তির মধ্যে। থেয়াং ই ফিসুল অর্থাৎ হলো সূর্যের আলো। থেয়াং ই ফিসুল অর্থাৎ হলো সূর্যের আলো। হওয়ারিয়ং হানুন অর্থাৎ হলো ব্যবহৃত। হওয়ারিয়ং হানুন অর্থ হলো ব্যবহৃত। থেয়াংগুয়াং এনার্জি অর্থাৎ হলো সৌরশক্তি। থেয়াংগুয়াং এনার্জি অর্থাৎ হলো সৌরশক্তি। ফারামি উন্দং এনার্জিরুল অর্থাৎ হলো বাতাসের গতিশক্তি। ফারামি উন্দং এনার্জিরুল অর্থাৎ হলো বাতাসের গতিশক্তি। ফংরিয়ক এনার্জি অর্থাৎ হলো বায়ু শক্তি। ফংরিয়ক এনার্জি অর্থাৎ হলো বায়ু শক্তি। মুরি হরুমুল অর্থাৎ হলো পানি প্রবাহ। মুরুমি হরুমুল অর্থাৎ হলো পানি প্রবাহ। সূর্যক এনার্জি অর্থাৎ হলো জলশক্তি। সূর্যক এনার্জি অর্থাৎ হলো জলবিদ্যুৎ শক্তি। খ্যংজে জগরু অর্থ হলো আর্থিকভাবে। খ্যংজে জগরু অর্থ হলো আর্থিকভাবে। হোথামি অর্থ হলো চাপ। হোথামি অর্থ হলো চাপ। হোয়েল অর্থ হলো হতে পারে। হোয়েল অর্থ হলো হতে পারে। সু অর্থ হলো পারে। সু অর্থ হলো পারে। ইজিমিয়ান অর্থ হলো কিন্তু। ইজিমিয়ান অর্থ হলো কিন্তু। অনিয়ং অর্থ হলো পরিচালনা। অনিয়ং অর্থ হলো পরিচালনা। হিয়ংই অর্থ হলো খরচ। হিয়ংই অর্থ হলো খরচ। নাতগো অর্থ হলো কম। নাতগো অর্থ হলো কম। মুজে হানর অর্থ হলো সীমাহীন ভাবে। মুজে হানর অর্থ হলো সীমাহীন ভাবে। সায়ঙাল অর্থাৎ হলো ব্যবহার করা। সায়ঙাল অর্থ হলো ব্যবহার করা। সু অর্থ হলো পারে। সু অর্থ হলো পারে।
ইতদানুন অর্থাৎ হলো যে। ইতদানুন অর্থ হলো যে। ঝাংজমি অর্থাৎ হলো সুবিধা। ঝাংজমি অর্থ হলো সুবিধা। ইৎসুম নিদা অর্থ হলো আছে। ইৎসুম নিদা অর্থ হলো আছে। তোহান অর্থ হলো এছাড়া। তোহান অর্থ হলো এছাড়া। হয়েশক অর্থাৎ হলো জীবাণস্য। হয়েশক অর্থ হলো জীবাণস্য। উল্লয়ী অর্থাৎ হলো জ্বালানি। উল্লয়ী অর্থ হলো জ্বালানি। খোগারুল অর্থাৎ হলো নিঃশেষ হওয়া। খোগারুল অর্থাৎ হলো নিঃশেষ হওয়া। মাক্য অর্থ হলো রোধ করা। মাক্য অর্থ হলো রোধ করা। উনশিন খাসুগুর অর্থ হলো গ্রিন হাউস গ্যাস। উনশিল খাসুরুল অর্থাৎ হলো গ্রিন হাউস গ্যাস। ঝুরিও অর্থাৎ হলো কমানো। ঝুরিও অর্থ হলো কমানো। খোব গিয়ক হান অর্থাৎ হলো দ্রুত। খোব গিয়ক হান অর্থ হলো দ্রুত। খিহু অর্থাৎ হলো আবহাওয়া। খিহু অর্থ হলো আবহাওয়া। ফেঙুনে অর্থাৎ হলো পরিবর্তে। হিয়নওয়ায়ে অর্থাৎ হলো পরিবর্তনে। তারুণ অর্থ হলো অনুযায়ী। তারুণ অর্থ হলো অনুযায়ী। ঝিনায়ে অর্থাৎ হলো দুর্যোগে। ঝিনানে অর্থ হলো দুর্যোগে। হেবিয়হাল অর্থ হলো প্রস্তুতি নেওয়া। হেবিয়হাল অর্থ হলো প্রস্তুতি নেওয়া। সু অর্থ হলো পারে। সু অর্থ হলো পারে। ঈদগে অর্থ হলো হতে। ঈদগে অর্থ হলো হতে। হে ঝুমনিদা অর্থ হলো দেয়। হে ঝুমনিদা অর্থ হলো দেয়। মনহোয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। উহে অর্থ হলো উদ্দেশ্য। উহে অর্থ হলো উদ্দেশ্য। নরিয়ক হাগু অর্থ হলো চেষ্টা করা। নরিয়ক হাগু অর্থ হলো চেষ্টা করা। ইৎসুম নিদা অর্থ হলো আছে। ইৎসুম নিদা অর্থ হলো আছে। ইয়ে অর্থ হলো এর প্রতিক্রিয়া। ইয়ে এর অর্থ হলো প্রতিক্রিয়া। হুয়ং হাই অর্থাৎ হলো প্রক্রিয়া জানিয়ে। হুয়ং হাই অর্থাৎ হলো প্রক্রিয়া জানিয়ে। হিয়ব দুলদ অর্থাৎ হলো কোম্পানিগুলো। হিয়ব দুলদ অর্থাৎ হলো কোম্পানিগুলো। ইএসজি হনগিয়ং শাহয়ে অর্থাৎ হলো শাসন। ইএসজি হনগিয়ং শাহয়ে অর্থাৎ হলো শাসন।
খিয়ংয়ংউল অর্থ হলো ব্যবস্থাপনা। খিয়ংয়ংউল অর্থাৎ হলো ব্যবস্থাপনা। থং হাই অর্থাৎ হলো মাধ্যমে। থং হাই অর্থাৎ হলো মাধ্যমে। থানসো অর্থাৎ হলো কার্বন। থানসো অর্থাৎ হলো কার্বন। ফেসুল ইনা অর্থাৎ হলো নিঃসরণ বা। ফেসুল ইনা অর্থ হলো নিঃসরণ বা। ঝাউন সায়ং অর্থাৎ হলো সম্পদ ব্যবহার। ঝাউন সায়ং অর্থাৎ হলো সম্পদ ব্যবহার। থং এস অর্থাৎ হলো এবং। থং এস অর্থ হলো এবং। খিয়বি অর্থাৎ হলো কোম্পানি। খিয়বি অর্থ হলো কোম্পানি। হন গিয়ং এ অর্থাৎ হলো পরিবেশে। হন গিয়ং এ অর্থাৎ হলো পরিবেশে। মিসিনুন অর্থাৎ হলো প্রবাহিত। মিসিনুন অর্থাৎ হলো প্রবাহিত। ফুজংজক অর্থাৎ হলো নেতিবাচক। ফুজংজক অর্থাৎ হলো নেতিবাচক। ইয়ং ইয়াংউল অর্থাৎ হলো প্রভাব। ইয়ং ইয়াংউল অর্থাৎ হলো প্রভাব। সয়েস হাগ অর্থাৎ হলো সর্বনিম্ন আনা। সয়েস হওয়া হাগ অর্থাৎ হলো সর্বনিম্ন আনা। সামিত সুমনিদা অর্থাৎ হলো আছে। সামিত সুমনিদা অর্থাৎ হলো আছে। ঝন সেগেনুন অর্থাৎ হলো সারা পৃথিবী। ঝন সেগেনুন অর্থাৎ হলো সারা পৃথিবী। ঝেসং এনার্জি অর্থাৎ হলো পুনর্নবীকরণ শক্তি। ঝেসং এনার্জি অর্থাৎ হলো পুনর্নবীকরণযোগ্য শক্তি। খেবাল গোয়া অর্থাৎ হলো উন্নয়ন এবং। খেবাল গোয়া এর অর্থ হলো উন্নয়ন এবং। খাতুন অর্থ হলো এরকম। খাতুন এর অর্থ হলো এরকম। যথাংশ অর্থাৎ হলো নিম্ন কার্বন। যথাংশ অর্থ হলো নিম্ন কারণ। ঝংসেগরু অর্থাৎ হলো নীতির মাধ্যমে। ঝংসেগরু অর্থাৎ হলো নীতির মাধ্যমে। ঝিকু উন্নয়ন হয়ে অর্থাৎ হলো পৃথিবী গরম হওয়া। ঝিকু উন্নয়ন হয়ে অর্থাৎ হলো পৃথিবী গরম হওয়া। ঝুবমিন অর্থ হলো অপরাধী। ঝুফমিন অর্থ হলো অপরাধী। থানসুই অর্থাৎ হলো কার্বনের। থানসুই অর্থাৎ হলো কার্বনের। ফেসুরুল অর্থাৎ হলো নিঃসরণ। ফেসুরুল অর্থাৎ হলো নিঃসরণ। ঝুরিগি অর্থাৎ হলো কমানো। ঝুরিগি অর্থ হলো কমানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।